আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো হচ্ছে সব গর্জিয়াসের মধ্যে, আজকে যেগুলো দেখাবো সব গর্জিয়াসের মধ্যে আছে। তো ফার্স্ট অফ অল কেটে দিয়ে শুরু করি না, একদম নতুন একটা কালেকশন আসছে।
জি আপু, হ্যাঁ,
সো এটা হচ্ছে আপনার একদম ড্রাগন কালার। এগুলো বডি সাইজ কিন্তু 36 থেকে 46 পর্যন্ত। হ্যাঁ, পুরো ড্রেসটা ম্যাচিং কাজ করা, ভিতরে ইনার আছে।
46 পর্যন্ত।
যারা কমফোর্টেবলের মধ্যে পার্টি ওয়্যার পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারবেন। ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে ভাই?
মাত্র 1850 টাকায় থাকবে আপু। দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক চাহিদা।
1850। কালার হবে দুইটা। এই যে এটা একটা আছে সি ব্লু কালার, এটা দেখতে পাচ্ছেন, এর সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1850 টাকা।
মাত্র 1850 টাকা
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে রেড কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ। আর ওড়নাটা হচ্ছে গ্রিনের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতে গর্জিয়াস করে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকা থাকবে আপু।
1800 টাকা। এটা একটা কালার আছে,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। প্রাইসটা সেম 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এটা একটা আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না, প্রাইসটা একই। ওড়নাটা কন্ট্রাস্টে সুতার সাথে। প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া 1800 টাকা।
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
এটার মধ্যে কালার আছে কয়েকটা। এটা যেমন আছে মাস্টার্ড কালার, সম্পূর্ণটা কাজ করা, বডিতে হাতায় পুরো ড্রেসে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে কাজ থাকবে, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
1800 টাকা আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এখন যেটা দেখাবো এটা আরেকটা আছে জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
এই যে এটা একটা আছে আপনার গ্রেপ কালার, এটার সাথেও সালোয়ার সেম থাকবে, প্রাইসটা একই 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
এটা একটা আছে সি গ্রিন কালার, প্রাইসটা একই 1800 টাকা। সালোয়ার একই থাকবে, প্রাইসটা সেম 1800 টাকা, তাই না?
জি আপু, 1800 টাকা,
আচ্ছা, সাইজ কিন্তু এগুলো প্রত্যেকটা 36 থেকে কোনোটা 44, আবার কোনোটা 46 আছে।
44 পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলে দিব। আর অর্ডার করতে গেলে আপু আমাদেরকে বললেই হবে সাইজ কি সাইজ লাগবে।
আচ্ছা, কোন সাইজ লাগবে আপনার বলে দিলে ওইভাবে অর্ডার করে কনফার্ম করতে পারবেন।
মাত্র 1800 টাকায় থাকবে আপু। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এখন এটা তিনটা কালার আছে, ড্রেসটা খুবই হিট, ঠিক আছে, খুবই হিট ড্রেস। আপাতত তিনটা কালার আছে, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সালোয়ার না থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1900 টাকা থাকবে, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ আপু।
1900 টাকা। এটা একটা আছে, এটা হচ্ছে সি ব্লু কালার, এটার প্রাইস পড়ছে হচ্ছে 1900 টাকা।
মাত্র 1900 টাকা। অন্যটা একটু আলাদা হবে।
এটা একটা কালার আছে সেম 1900 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1900।
1900 টাকা আপু। একটা ওড়না একটু খুলে দেখাচ্ছি।
ওড়নাটা অল ওভার কাজ করা, এই যে 1900-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কি তিনটা?
এখন তিনটাই অ্যাভেলেবেল আপু।
আচ্ছা, তিনটা অ্যাভেলেবেল। এটা আরেকটা ডিজাইন, সালোয়ারের নিচেও কাজ থাকবে এটা কিন্তু, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাই?
1600 টাকায় থাকবে আপু।
1600 টাকা। কালার আছে, এই যেটা একটা কালার হবে, প্রাইস সেম 1600 টাকা।
জি আপু, 1600 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
36 থেকে 46 বডি সাইজ, প্রাইসটা একই 1600।
1600।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও সেম প্রাইস মাত্র 1600-তে।
এই যে 1600-তে এরকম সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 1600। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এটা কালার হবে তিনটা।
এটা তিনটা কালার পূজার জন্য আপু স্টক করা হয়েছে।
এটা লিলাক কালার, এটা ভিতরে ইনার থাকবে, গলায় কাজ, হাতায় প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, ওড়নাটা কাজ থাকবে। এটার দাম পড়ছে 1550।
মাত্র 1550 টাকা থাকবে আপু। এই যে একদম পূজা special colour, red colour.
এটা হচ্ছে red colour, Red colour, প্রাইসটা কি 1550।
জি, মাত্র 1550। আরেকটা হচ্ছে এই যে
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম 1550-এ পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার মধ্যে কালার হবে দুইটা। এটা খুব সুন্দর গর্জিয়াস কাজে একটা থ্রি পিস, জরিয়া স্টোন দিয়ে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা।
দুইটা, হ্যাঁ
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1550 টাকা আপু।
1550। কালার দুইটা, এটা একটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম 1550।
1550 আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে আপনার দুইটা। এটা হচ্ছে এই যে সম্পূর্ণটা কাজ করা, এটা ম্যাচিং কাজ বেশি, ওড়নাটা অল ওভার কাজ হবে।
দুইটা ব্ল্যাক কালার শেষ আপু, স্টক আউট।
এটার দাম কত পড়ছে?
1600 টাকায় থাকবে, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ আপু।
45 পর্যন্ত, 36 থেকে 45 বডি সাইজ। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইসটা একই।
জি আপু,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পূজার জন্য স্পেশালি কয়েকটা কালেকশন আছে, স্পেশালি এই নায়রাটা বডিতে খুব সুন্দর করে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ হবে।
নায়রা কাট, হ্যাঁ
দাম কত এটা?
মাত্র 1300 টাকা, একদম অফার।
1300 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম 1300,
1300, ও সরি আপু, 1350।
1350। আচ্ছা, দুইটা কালারই পূজার জন্য হিট কালার।
জি
এটার একটা আছে হোয়াইটে, বডিতে কাজ আছে, হাতায় প্যানেল, এটার সাথে সালোয়ার হবে প্যান কাট, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
আপু 950 টাকায় থাকবে,
950। কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে রেড, আর এটা হবে হোয়াইটে ব্ল্যাক। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 950।
মাত্র 950 টাকা আপু।
নেক্সট যেটা আছে এটার মধ্যে কালার আছে দুইটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়বে 1700।
1700 টাকা আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
জাম কালার, আর একটা হবে ম্যাজেন্ডা কালার, 36 থেকে 44 বডি সাইজ হবে, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু।
নিকলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিমাকি সিটি কমপ্লেক্স, বিশাল জুয়েলার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 113। আর ফোন নম্বর ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।